প্রিয় বেগম লিখেছেন প্রিমা ফারনাজ চৌধুরী। আপনাদের সাথে আমি আছি Jannat. জিনপরি ছিল সাহেব, জিনপরি, আগুনের মতো জ্বলন্ত মুখ। তিনবার চাবুক মারতেই আমার মাথা ঘুইরা উঠছিল সাহেব। দেখুন সাহেব, মারের দাগ পইরা গেছে। আমারে বাড়ি যাওয়ানোর অনুমতি দেন সাহেব, আমি এখানে আসতাম না আর। শেহজাদ বিরক্ত মুখে কুতুবের দিকে তাকিয়ে রইল। পিঠে কালশিটে দাগ বসে গেছে তিনটে। তুমি থামবে? কোনো জিনপরি নেই এই মহলে। সত্যি করে বলো কাকে দেখেছ? কুতুব হাউমাউ করে কাঁদতে কাঁদতে বলল, খোদার কসম সাহেব, জীবনেও এমন জিনিস আমি এই মহলের আশেপাশে দেখি নাই। ওইটা মানুষ ছিল না। দ্বিতল ভবন থেকে চত্বরে দাঁড়িয়েছিল অপরূপা। কুতুবের আজগুবি কেচ্ছা শুনে শেহজাদ বিরক্ত হয়ে আধমরা লোকটার দিকে তাকালো। লোকটার পাশে পড়ে রয়েছে পানি, তার মানে কেউ তাকে পানি খাইয়েছে। তার ষষ্ঠ ইন্দ্রিয় কিছু একটা বার্তা দিলে সে হাঁক ছেড়ে ডাকলো, সাফায়াত। বলো ভাইজান। সায়রা আর সোহিনীকে ডাকো। জি। সায়রা আর সোহিনী হাজির হলো। কুতুব বলল, না সাহেব, আমি মহলের কন্যাদের চিনি, ওই কন্যারে আমি কখনো দেখিনি। সে জিনপরিই ছিল, এনারা ছিলেন না। শেহজাদ এবার কটমট গলায় বলে, এই ওকে কেউ কমল বিলে গিয়ে ছুঁড়া ফেলো, দ্রুত যাও। কুতুব ভয়ে কাতর হয়ে লুঙ্গির গোছ তুলে দিল এক দৌড়। সায়রা, সোহিনী আর শিভা হিহি করে হেসে উঠল। শিভান হাসতে হাসতে বলল, চিকনা কুতুব মনে হয় সুন্দর বউয়ের কথা বলেছে শেহজাদ ভাইজান। বলেই সে হিহি করে হাসতে লাগলো। শেহজাদ কৌতূহলের চোখে তাকালো তার দিকে। সম্রাটকে তাকাতে দেখে সে শিভান সায়রার পেছনে গিয়ে দাঁড়ালো। ভুল হয়ে গেছে ভাইজান। সায়রা শিভানের গাল টেনে দিয়ে বলল, ছি, তুমি এসব কি বলছো শিভান? ও এখানে কেন আসবে? শেহজাদ সন্দিহান কণ্ঠে বলল, সুন্দর বউকে। কথাটা গুরুত্ব দেওয়ায় শিভান উঁকি দিয়ে শেহজাদের দিকে তাকালো। বলল, দাদাজান কাল যে সুন্দর বউ নিয়ে এসেছিল সে। সায়রা ওর মুখ চেপে ধরে বলল, ওর কথা কানে নেবেন না ভাইজান, তুমি চুপ থাকো। ও মিথ্যে বলছে সেটা তুমি জানলে কি করে? ও সত্যিও তো বলতে পারে। ওই মেয়ের এত দুঃসাহস কীভাবে হয় আমাদের লোকেদের গায়ে হাত তোলার? এত স্পর্ধা তার। আব্বা, আপনি কাকে মহলে এনেছেন? শাহজাহান সাহেব ধীর পায়ে হেঁটে এসে পুত্রের কাঁধে হাত রেখে বলে, শান্ত হও, আমি অপূর্বর কাছে এক্ষুনি যাচ্ছি। জানতে চাইবো কেন সে এটা করেছে। আলবাত সেই করেছে আব্বা। আপনি না জেনে শুনে একটা অপরিচিত মেয়েকে মহলে নিয়ে এলেন, এটা কি ঠিক হলো? আপনার কাছে এটা মোটেও আশা করিনি আমি। তার উপর সন্দেহ আমার দ্বিগুণ বেড়েছে। কারো কথায় কর্ণপাত না করে মহলে চত্বর ছাড়ালো শেহজাদ। অপরূপা দ্বিতল ভবনের চত্বরে দাঁড়িয়ে আছে। পুরোটা শুনল চুপচাপ। সে অনুতপ্ত নয় একটু। তীব্র আগ্রহ নিয়ে সায়রা আর সোহিনী অপরূপার কাছে জানতে চায় কেন সে এমনটা করেছে। অপরূপা তাদের সবটা বলে। একটা মানুষ মুখ খুলছে না, তারপরও কেন তার উপর জুলুম করা হচ্ছে? সায়রা আর সোহিনী চুপ থাকে। পরক্ষণে হেসে ওঠে, বলে, মারটা কিন্তু দারুণ দিয়েছ অপা, নইলে তিন চাবুকের আঘাতে বেহুশ। বলেই দুজন সশব্দে হেসে ওঠে। অপরূপা তাদের সাথে হাসে। প্রশ্ন করে, আচ্ছা যাত্রাপালার কথা বলেছিলে না তোমরা, যাব না? সায়রা চেহারা মলিন হয়। নারী শিল্পীর গায়ে নাকি চাকু মেরেছে ওই সন্ত্রাসটা, তাই মঞ্চ সাজবে না।
যাকে পেটাচ্ছে উনি? জি। অপরূপা চুপ থাকলো, বলল যে সে যাই হোক, অমনভাবে মারা চাইতে তো একবারে মেরে ফেলাই ভালো। আমি মানুষের কষ্ট সহ্য করতে পারি না। তুমি কোমলমতি তাই। আর এসব দেখতে দেখতে আমরা অভ্যস্ত। শেহজাদ ভাইজানের কাছে ছাড় পাওয়া মুশকিল। অপরূপা লোকটার নাম শুনেই বিরক্ত হয়। উপর দিক থেকে লোকটা যতটা সুকুমার সুদর্শন, ভেতরটা ঠিক ততটাই নিকৃষ্ট। তার কাছে একজন পুরুষই শ্রেষ্ঠ, যার কঠিন রূপ সে কখনো দেখেনি। সন্ধ্যায় নামাজ কালাম আর জিকির সেরে রসাই ঘরে রাতের খাবারের আয়োজনের ধুম পড়ে। সকালের রুটি বেলছে মতিবানু। পান খাওয়ার কারণে জিহ্বা আর দাঁত সারাক্ষণ লাল হয়ে থাকে তার। রুটি বেলতে বেলতে মুগ্ধ চোখে অপরূপার দিকে বারবার তাকায় সে। আর তার বোকামির কথা মনে করে দাঁত খেলিয়ে হাসতে ইচ্ছে হয়। সে তো রাজার ঘরে রানী হওয়ার মতো মেয়ে, সে কিনা ঘর ছেড়েছে এমন একজনের হাত ধরে যার দুকুলে কেউ নেই। অপরূপার পিঁড়িতে বসে তরকারি কেটে দেয়। শিভানের আম্মা হামিদা বেগম তার তরকারি কাটা দেখে। টুকটাক প্রশ্ন করে, যেমন বাড়ি থেকে ছিল, আগে রান্নাবান্না করতো কিনা, পড়াশোনা কতটুকু করেছে, কোরআন পড়তে পারে কিনা, নামাজ কালাম পারে কিনা। অপরূপা তার জবাব দেয়। সবটা শুনে খোদেজা মাঝে মাঝে মেয়েটাকে আড়াল হতে দেখে। তার সহজ সরল চেহারার পেছনে যেন লুকিয়ে আছে কঠিন এক তেজস্বী রূপ। হামিদা বেগম জানতে চায় কুতুবকে মারার সময় তার হাত কাঁপেনি। অপরূপা ঘাড় নাড়ে, লোকটা চাইলে আমাকে আটকাতে পারত, কিন্তু সে আমাকে দেখে ভয় পেয়ে গিয়েছিল, তাই মারতে সুবিধা হয়েছে। হামিদা হেসে ওঠে। খোদেজা বলে, এমন ভুল আর করো না, সে যা চুপ থাকবে না, যেমন আছো তেমন থাকো, তোমার স্বামীর খোঁজ পেলেই চলে যাবে। আমি এখানে থাকতে আসিনি মা বেগম। খোদেজা চুপ হয়ে যায়। পিতৃমাতৃহীন বড় হলে এই একটাই সমস্যা, যার এগুলো নেই তার হাত ধরে তুমি পালালে। আমার জায়গায় থাকলে আপনি আরও আগে পালাতেন। খোদেজা আশ্চর্যান্বিত চোখে চেয়ে থাকে, কি অদ্ভুত, মেয়েটা ফটর ফটর করে কথা বলেই যাচ্ছে। সেই জাতদের সামনে এভাবে কথা বললে তো সমস্যা। খোদেজা এবার চুপসে যায়। তোমার স্বামী যদি আর না ফেরে কোথায় যাবে তুমি? ভাগ্য আমাকে যেদিকে নিয়ে যায়। কথোপকথনে ভাটা পড়ে। তন্মধ্যে শাহজাহান সাহেব ডাক পাড়েন, অপরূপা তোমার সাথে কথা আছে, বেরিয়ে এসো। হাত ধুয়ে ত্রস্ত পায়ে বেরিয়ে যায় অপরূপা। শাহজাহান সাহেব হাঁটতে হাঁটতে সামনের দিকে এগোয়। অপরূপা ওনার পেছন পেছন হাঁটে। নিচু স্বরে জানতে চায়, ওনার কি কোনো খবর পেয়েছেন? আমার পুত্র লোক পাঠিয়েছে, ওখানকার বাসিন্দা মাঝি জেলেদের বক্তব্য তোমার স্বামী তাদের কাছে তোমার খোঁজ করতে যায়নি। অপরূপা ব্যথিত হয়। শাহজাহান সাহেব প্রশ্ন করে, তোমার স্বামী কটায় তোমাকে ঘাটে রেখে গেছে? জোহরের আজান পড়ছে সবে, ঠিক সে সময়। শাহজাহান সাহেব ঘাড় ঘুরিয়ে তাকায়, চোখ দুটো চকচক করে ওঠে অভিশঙ্কায়। তোমার থেকে কিছুটা দূরে একটা জাহাজ ছিল? অপরূপা ভাবে আর তারপর বলে, হ্যাঁ ছিল, ওরা ট্রলার থেকে বড় বড় বাক্স তুলছিল ঘাটে। ঠিক তারপরেই কিছু সৈন্য আসে, কিন্তু সৈন্য ঘাটে পৌঁছার আগেই তারা চলে যায়। সৈন্যরা তোমায় কিছু বলেনি? না।
সৈন্যদের পিছু পিছু একজন বুড়ি আর তার দুটো নাতি নাতনি আসে। আমি তাদের সাথে ঘাটে বসে থাকি। এত প্রশ্ন জিজ্ঞেস করছেন? শাহজাহান সাহেব অপরূপাকে চমকে দিয়ে বলেন, জাহাজটা ডাকাতদের ছিল, ওরা তোমাকে একা পেয়েও কোনো ক্ষতি করলো না কেন? তুমি কি জানতে না ওরা ডাকাত? অপরূপা হাঁ করে চেয়ে থাকে। ডাকাত? হ্যাঁ ডাকাত, ওরা ডাকাত ছিল, তাই তো পুলিশ এসেছে। অপরূপা কপালে হাত দেয়। তুমি সত্যিই জানতে না ওরা ডাকাত ছিল? না, আমি কি করে বুঝবো ওরা ডাকাত ছিল? ওরা তো আর 10টা সাধারণ মানুষের মতোই ছিল। তোমার কি মনে প্রশ্ন জাগছে না ওরা কেন তোমায় ক্ষতি করলো না? আমার কাছে ওরা কী পাবে তো, তাই হয়তো। অপরূপার গায়ে কাটাতে সে ডাকাতের সামনে দাঁড়িয়েছিল তখন, কি ভয়ানক। আমার পুত্র সন্দেহ করছে তোমার সাথে ওদের কোনো যোগসূত্র আছে, নইলে ওরা তোমার ক্ষতি করলো না কেন? সে যাদের কথা শোনা মাত্রই অপরূপার গাত্রদাহ হয়। সে খানিকটা কড়া গলায় বলে, আপনার পুত্র একটু বেশি বোঝেন, আশ্রিত হয়ে এসেছি তাই বলে আমাকে যাতা বলবেন উনি? আমি ডাকাত? তুমি অযথা তাকে ভুল বুঝছ মেয়ে। ওর কথায় যুক্তি আছে, ও যুক্তি ছাড়া কথা বলে না। তুমি বিষয়টা একটু ভেবে দেখো। ও কিন্তু ভুল কথা বলেনি। সৈন্যরা খোঁজ লাগিয়েছে ইতিমধ্যে। তারা জানতে চায় কোন কাজী বাড়িতে তোমাদের নিকাহ হয়েছে। কাবিননামা তোমার কাছে না থাকলেও ওনার কাছে পাওয়া যাবে। অপরূপা শুকনো ঢোক গিলে সত্য লুকোতে আমতা আমতা করে বলে, আমি কিচ্ছু জানি না, কিছুর নাম জানি না, কিছু না। শাহজাহান সাহেব বলে ওঠেন, তুমি না বললে তুমি পড়াশোনা করেছো? এত শিক্ষিত হয়ে তুমি নাম জানো না? তুমি কিন্তু শিক্ষিত, বুদ্ধিমতী অপরূপা, কিছু জানো না এটা সম্রাটের পক্ষে বিশ্বাস করা কষ্টকর হবে। শাহজাহান সাহেব বলেন, তুমি বলতে না চাইলে বলো না। সম্রাট ইতোমধ্যে তোমার গ্রাম ইন্দিরাপুর, তারপর পলাশপুর, সিন্ধুপুরের সব কাজী বাড়িতে খোঁজ নিচ্ছে, সত্যিটা বেরিয়ে আসবে। অপরূপার চোখ ভর্তি জল দেখা যায়। আপনি আমাকে অবিশ্বাস করছেন? শাহজাহান সাহেব হাসেন। অপরূপার মাথায় হাত রেখে হেসে বলেন, কাবিননামায় তোমার বরের সব তথ্য থাকবে, তাকে খুঁজতেও সুবিধা হবে। তোমার ব্যাপারে সব জানার পর বুঝলাম তাকে খুঁজে পাওয়াটা জরুরি। অপরূপা কিছুক্ষণ চোখ বুজে ঠাঁই দাঁড়িয়ে থেকে চোখের জল ছেড়ে দেয়। বুকে চিবুক ঠেকিয়ে বলে, আমাদের নিকা রাতে হতো সাপ। তার মুখে নিঃসৃত বাক্যটুকু সাহেবের কর্ণগোচর হওয়ার পূর্বেই তিনি প্রস্থান নিয়েছেন। রাত্রি নিঝুম, নিস্তব্ধতায় মহলের ঘন জঙ্গলাকীর্ণ পর্বত হতে বন্য শেয়ালের কুকুরের বেওয়ারিশ ডাক ভেসে আসে। অপরূপার চোখে খুব তাড়াতাড়ি নিদ্রা নামে না, নিদ্রা নামে ভোর রাতে। আজও তাই, মরার মতো ঘুমে বিভোর হয়ে আছে সে। পুরো সুলতান মহল যখন অন্ধকার আর ঘুমগ্রস্তের মতো শুনশান নীরব নিস্তব্ধতায় আচ্ছন্ন, আকাশে চাঁদ নেই, আকাশটাও মেঘলা। যে কেউই সহজেই ভয়ঙ্কর নগরী হিসাবে আখ্যায়িত করবে এমন ভয়ঙ্কর হয়ে আছে সুলতান মহল। রূপনগরের প্রধান সড়ক ধরে দলে দলে ডাকাত সৈন্য এসে ঘেরাও করল সুলতান মহল। তাদের হাতে জ্বলন্ত আগুনের মশাল। সদ্য শায়িত কবরস্থান হতে চুরি করা কাফনের কাপড় নিয়ে প্রাচীর টপকালো খুব সুনিপুণ ভঙ্গিতে।
কাফনের কাপড় বাড়িতে রাখলেই মানুষ মরার মতো ঘুমায়, এটা তাদের বিশ্বাস। প্রাচীর টপকে মহলের পেছনের বড় পাকড় গাছটির মাধ্যমে লতাপাতার সাহায্যে ছাদ টপকে আরও একটি গোপন পন্থা অবলম্বন করে দলে দলে ডাকাত দল ঢুকে পড়ল মহলে। মহলের অভ্যন্তরে সবাই ঠিক মরার মতো ঘুমাচ্ছে। দলে দলে ভাগ হয়ে এক একটি কামরায় ঢুকে পড়ে তারা। যা পায় তাই হাতিয়ে নেয়। সারা বাড়ির বৈদ্যুতিক তার কেটে ছিন্ন বিচ্ছিন্ন করে দেয় তারা। একটা দল গিয়ে থামে অপরূপার কক্ষটির সামনে। কমলা রঙের স্বল্প আলোর বৈদ্যুতিক বাল্ব লাগানো ছিল তার ঘরটিতে। সে বাল্ব বন্ধ করে মাথার উপর হারিকেনের শিখা ছোট করে জ্বালিয়ে রেখে সে ঘুমায়। তার পুরনো অভ্যাস, আজও তার ব্যতিক্রম ঘটেনি। হারিকেনের মৃদু আলো তার ঘুমন্ত মুখে পড়তেই ডাকাত দলের একজন সবাইকে ইশারায় থামিয়ে দেয়। সবাইকে আদেশ দেয় চলে যাওয়ার জন্য। সবাই তার আদেশ মেনে চলে যায়। মুখোশে আবৃত ডাকাত সৈন্য পা ফেলে ফেলে এগিয়ে আসে অপরূপার দিকে। ঘুমন্ত মুখটার উপর ঝুঁকে পড়ে কিছুক্ষণ চেয়ে থাকে চুপচাপ। ভারী নিঃশ্বাসের আঁচড় পড়ে অপরূপার মুখে। তার নড়চড় টের পেয়ে দ্রুত সরে পড়ে ডাকাত সৈন্যটি। হাতড়ে পুটলি থেকে তার সমস্ত গহনা আর লাল শাড়িটা নিজের পুটলিতে ঢুকিয়ে নেয়। অপরূপার ঘুমন্ত মুখটির দিকে পুনরায় তাকায়। তারপর পায়ের বীভৎস আওয়াজ তুলে বেরিয়ে ঢুকে পড়ে অন্য কক্ষে। তীব্র অস্বস্তি, উদ্বেগ, অশান্ত মনে ঘুম থেকে লাফিয়ে উঠল অপরূপা। হারিকেনের শিখা বাড়িয়ে নিল। কক্ষের দরজা খোলা দেখতেই বক্ষপঞ্জর কেঁপে ওঠে তার। দরজা বন্ধ করার নিষেধ, তার মানে এই নয় দরজাটা খোলা রেখে ঘুমিয়েছে। কে এসেছিল তার ঘরে? এজন্যই তার এরকম অস্বস্তি লাগছে। কে হতে পারে? ভয়ে তার বুক ধুকপুক ধুকপুক করতে থাকে। পা জোড়া অসাড় হয়ে আসে। চোখে ঝাপসা দেখে। ঘর থেকে বেরিয়ে কে কে বলে কিছু দূর চলে যেতেই একজন ডাকাত সৈন্য পেছন থেকে এসে চেপে ধরে তার মুখ। অপরূপা নখ খামচে ধরে গোঙাতে থাকে। ডাকাত সৈন্যের নোংরা হাত স্পর্শ থেকে রক্ষা পেতে কেঁদে ওঠে, চেঁচানোর চেষ্টা করে। একসময় সফল হয়। ততক্ষণে তার কবরীবন্ধ কেশপাশ ঝুপ করে ছড়িয়ে পড়ে মধ্যদেশে। শাড়ির আঁচল খসে পড়ায় গলার পাশে ৫ আঙুলের নখের ছাপ বসে যায়। তারপরও সে ছুটে নিরুদ্দেশে অন্ধকারে। হারিকেনটি ছিটকে পড়ে, ঝনঝন শব্দ ভেঙে যায়। সাথে সাথেই শেহজাদের ঘুম ভেঙে যায়। ধরফড়িয়ে লাফিয়ে উঠে বসে সে। উঠে দেয়ালে সুইচ টিপতেই বাল্ব জ্বলে না। সে তার মাথার উপরে টর্চ খুঁজতে থাকে, সেটিও পায় না। অথচ সে সেটি ঘুমানোর আগেই মাথার উপরে রেখেছে। থপ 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 পায়ের আওয়াজ কানে আসে। শক্ত হয়ে জমে যায় সে। দেশলাই কাঠি জ্বালিয়ে হারিকেন খুঁজে নেয়। হারিকেনে আলো চালিয়ে গমগম স্বরে কে বলে উচ্চস্বরে ডাক দিতেই সেই পায়ের শব্দগুলোতে এবার দৌড়ানির আভাস টের পায় সম্রাট। ষষ্ঠ ইন্দ্রিয়ের বার্তা অনুসরণ করে সে হারিকেনের আলোয় একদম কমিয়ে নীরবে পা ফেলে বেরিয়ে পড়ল কক্ষে থাকা প্রচণ্ড তলোয়ারটির সাথে নিয়ে। সে ঘর বেরোনোর সাথে সাথেই পায়ের শব্দগুলো ছাদের দিকে উঠতে থাকে। বাইরে বিকট শব্দে গোলাগুলির শব্দ হয়।
আগুনের ঝলকানি মহলের ফাঁক ফোকর দিয়ে ভেতরে প্রবেশ করে। সকলের কথা ভেবে আতঙ্কিত হয় শেহজাদ। ঘাম দিতে থাকে কপালে। ডাকাতদের দল কি প্রবেশ করেছে অন্দরমহলে? এ অবিশ্বাস্য। তৎক্ষণাৎ তীব্র বেগে ছুটে আসে একটি শরীর, এসে পিঠে বাড়ি খায়। ক্রুদ্ধ হয়ে পেছনে ফিরে তলোয়ার দিয়ে আক্রমণ করতেই অদ্ভুত শব্দ করে তার গায়ের উপর ঢলে পড়ে এক কোমলমতি নারীর শরীর। মজবুত হাতে বেষ্টনী দ্বারা আবৃত করে হারিকেনের ওপর তুলে মুখপানা দেখার চেষ্টা করে সে। প্রবল আঘাত, ভয়, আতঙ্কে ছোট হয়ে আসা কন্যাটির দু চোখ ব্যথার জল টলমল করতে করতে গড়িয়ে পড়ে দুপাশে। শেহজাদ দেখল মেঘের কোলে একটি চাঁদ যেন নিজেকে কলঙ্কমুক্ত করার জন্য পুরোপুরি নিস্তেজ হওয়ার পূর্বে অস্ফুট স্বরে উচ্চারণ করে, আমি ডাকাত নই। শেহজাদ হিতাহিত জ্ঞানশূন্য হয়ে উচ্চারণ করে, রূপ।